দর্শক, 24 ভয়েসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি আব্দুর রহমান হীরা। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি এমন একটি জায়গায়, যে এলাকায় এবং যেসব জমিতে বৎসরের প্রায় 12 মাসই কোনো না কোনো সবজি চাষ হয়, সে এলাকায় এবং যে এলাকার মানুষ সবসময় কৃষিক্ষেত্রের সাথে সম্পৃক্ত, আমরা সে এলাকায় অবস্থান করছি। আমরা আপনাদেরকে বিস্তারিত বলবো এবং বারবার আমরা কেন কৃষি নিয়ে কাজ করছি সেটিও আপনাদেরকে আমরা বলবো। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা বিস্তারিত আপনাদেরকে বলবো। দর্শক, আমার সামনে দেখছেন আপনারা লাই শাক। এই লাই শাক যে এলাকায় দেখছেন সেটি হচ্ছে কামালবাজার এলাকা এবং আমরা যে এলাকায় অবস্থান করছি, এ এলাকার কিছু অংশ আছে যে অংশে প্রতি বৎসর কোনো না কোনো সবজি হয়, উঁচু জমি, এবং যারা এই সবজি চাষ করছেন তারা দীর্ঘদিন থেকে প্রায় 60 থেকে 70 বছর যাবৎ তারা বংশ পরম্পরা, তাদের পূর্বপুরুষরা কৃষিক্ষেত করতেন, তারাও কৃষিকাজ করছেন এবং কৃষিতেই যাদের জীবন, কৃষিতেই যাদের সুখ, তারা এসব করছেন। তারা এই সেই সকাল থেকে বিকেল পর্যন্ত মাঠে ঘাটে কোনো না কোনো কাজ করে থাকেন, কোনো না কোনো সবজি চাষ করে থাকেন। যেসব সবজি আমরা 12 মাসই বাজারে দেখতে পাই, এসব মানুষের কষ্টের বিনিময়ে আমরা এসব সবজি বাজারে পাই। আমরা কেন এসব নিয়ে কাজ করি বারবার? সিলেটে প্রচুর খালি জমি পড়ে থাকে, বৎসরের পর বৎসর খালি জমি পড়ে থাকে, কিন্তু আমরা যারাই আছি, যাদের জমি, একটু কষ্ট করলেই আমরা কোনো না কোনো সবজি লাগাতে পারবো এবং সবজি নিজের নিজের চাহিদা মেটানো সম্ভব। নিজে খাবার জন্যে আমরা এই খালি জায়গাতে আমরা যদি সবজি চাষ করি বা ছাদে আমরা টবেও সবজি চাষ করতে পারবো। কিন্তু আমরা দেখছি সিলেটে অনেক জায়গা খালি পড়ে থাকে, শুধু কোনো কোনো জায়গা রয়েছে বৎসরে মাত্র 3 থেকে 4 মাস ধান ক্ষেতের পর পুরো বৎসরই এই জমিটি খালি থাকে। তো আমরা যে এলাকায় আসছি, এই এলাকায় এই কোনো জমি খালি থাকে না। এই এলাকা ভিন্ন একটি এলাকা। এই এলাকায় কোনো জমি খালি থাকে না, কোনো না কোনো সবজি তারা চাষ করেন এবং যারা এই কৃষিক্ষেত্রের সাথে যারা সম্পৃক্ত, এরা খুবই পরিশ্রমী এবং তারা একমাত্র কৃষিক্ষেত্রের সাথেই সম্পৃক্ত। তারা কৃষি ছাড়া অন্য কিচ্ছুই বুঝেন না, কৃষিতেই তাদের সুখ। আমরা এই সবজিগুলো, এত সুন্দর সবজি, এত সুন্দর শাক যারা চাষ করেছেন, আমরা তাদের সাথে কথা বলবো, বিস্তারিত আপনাদেরকে আমরা জানাবো। আপনারা 24 ভয়েসের সাথে থাকুন।
আমরা কথা বলে নিচ্ছি যিনি এত পরিশ্রমী একজন মানুষ এবং হাসি খুশি থাকেন সবসময়, এত পরিশ্রমের পর আমরা তার সাথে কথা বলছি। আপনাকে স্বাগত জানাচ্ছি আমরা। আপনি যদি একটু বলেন যে কতটুক জমির মধ্যে আপনি সবজি, এই লাই শাক লাগিয়েছেন এবং কত টাকা খরচ করলেন এবং কত টাকা বিক্রি করতে পারবেন, যদি একটু বলেন।
হ্যালো, সালাম আলাইকুম। আমরা ইনো আধ বিঘার জমিনো লাই লাগাইছি। খরচ অইছে প্রায় আমার 5000 টেকা, এক 10-12 হাজার টেকা পাইমু ইনশাল্লাহ, বাজারো নিয়া বিক্রি করতে পারলে।
কতদিন এই শাকটি খাওয়ার উপযোগী হলো?
20 দিনে।
20 দিনে। জি। এরপর আপনি কি লাগাবেন?
এরপরে টমেটো লাগাইমু।
টমেটো?
জি।
আচ্ছা, তো আপনাদের এই পূর্বপুরুষ থেকে এসব করছেন?
জি, জি।
কত বছর যাবত আপনাদের?
50 অইব। আমার আব্বায়ও করছইন, দাদায়ও করছইন ইতা খেত।
আপনার দাদা?
আমরা কামালবাজার এলাকা সবসময় কৃষি এলাকা, কৃষি পরিণত। ইতা জমিন কুনু সময় বট থাকে না। এত খাতি 12 মাস বাউশ খেতি, ধান খেত, সব সময়
জমি ভরাট থাকে, মানে ভরাট কোনো না কোনো সবজি
সবজি থাকে, চাষ। থাকে।
12 মাসে সবজি।
জি,
যে মাসে যেটা হয় সেটাই আপনারা চাষ করে থাকেন।
জি।
আচ্ছা, তো আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে নাই, চাইর মেয়ে।
আচ্ছা, তো আপনি এই কৃষি কাজ করেই আপনার জীবনযাপন করছেন?
জি।
আপনার আর অন্য কোনো চিন্তা নাই?
জি না, কি করব, কৃষক মানুষ, আর টাকা পয়সা নাই।
এতেই আপনার চলছে তো, পরিবার চলছে, কোনো সমস্যা নেই?
কোনো সমস্যা নাই।
মানে এতেই আপনার সুখ?
জি, সুখ এতে।
কোনো সমস্যা নেই, কোনো চিন্তা নেই?
জি না।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা যার সাথে কথা বললাম, তিনি অত্যন্ত পরিশ্রমী একজন মানুষ এবং খুব হাসি খুশি। এই দেখুন, তিনি এই শাক উঠাচ্ছেন এবং আগামীকালকে সকালে স্থানীয় টুকুর বাজারে নিয়ে তিনি বিক্রি করবেন। আমরা বারবার কেন এসব নিয়ে কাজ করি, তার কারণ হচ্ছে একটা, কারণ সিলেটে প্রচুর খালি জমি পড়ে থাকে, কিন্তু আমরা আসলে আলসে করে এইসব জমিতে আমরা কোনো কিছু করি না, কোনো সবজি বা কোনো গাছ আমরা আসলে লাগাতে পারি না, যার জন্যে আমাদের এই সবজি চাহিদা অনেকটাই সিলেটে। কিন্তু যদি আমরা সবাই যদি খাওয়ার নিজের প্রয়োজনে যদি আমরা এই খালি জায়গা অথবা বাড়ির আশেপাশে অথবা ঘরের ছাদের উপরে যেভাবে হোক, মানে একটু 1 ফুট জায়গার মধ্যে যে কোনো ধরনের সবজি লাগানো সম্ভব। লাউ হোক, এরপর আপনার করলা হোক বা অন্যান্য সবজি হোক, 1 ফুট জায়গাতেও সবজি লাগানো যায় যদি ইচ্ছে থাকে। আমরা কাজ করি এজন্যে এই কৃষি নিয়ে, যাতে একজন দেখে, যদি আমাদের লাইভ দেখে অন্য একজন মানুষ উৎসাহিত হয়, কৃষিক্ষেত্রে অগ্রসর হয়, কৃষিক্ষেত্রে সে লাভবান হয়, সেজন্য আমরা এই কৃষি নিয়ে কাজ করি। এবং সিলেটের যে খালি জায়গাটুকু আছে, সে জায়গাতে যাতে প্রতিটি মানুষ সেই খালি জায়গা যদি একটু কাজে লাগায় নিজের সবজি খাওয়ার জন্যে, তাহলেই আমাদের এই লাইভের মাধ্যমে, লাইভ এই কষ্ট করাটা আমাদের সার্থক হবে।
দর্শক, আমরা আজকে আপনাদেরকে আরও দেখাচ্ছি, এই এলাকায় প্রতিটি পরিবারের মানুষ কৃষিতে তারা সম্পৃক্ত এবং কৃষি তাদের জীবন, কৃষি তাদের পেশা। যারা 12 মাসই কোনো না কোনো সবজি চাষ করে থাকেন এই এলাকার মানুষ। এই এলাকার এই যে জমিগুলো কখনো খালি থাকে না। বৎসরের মোটামুটি মাস দেড়েক বা 2 মাস খালি থাকে যারা, মানে বর্ষার সময়, এরপরে মানে 12 মাসই কোনো না কোনো সবজি তারা চাষ করেন এসব এলাকার কৃষকেরা। এবং এসব এলাকার জমিগুলি কৃষিক্ষেত্রের জন্য খুবই উপযোগী, মাটির উর্বরতাও খুব ভালো। এই দেখুন, আপনারা দেখছেন লাল শাক, লাল শাক, প্রচুর লাল শাক। লাল শাক আবার সপ্তাহ 10 দিন পর পর খাওয়ার উপযোগী হয়ে থাকে লাল শাক। আমরা লাল শাক দেখছি, লাল শাক, এই দেখুন কত সুন্দর করে লাল শাক। এই লাল শাক এত উর্বর মাটি, এক সপ্তাহে খাওয়ার উপযোগী হয়ে যায় লাল শাক। মনে হয় যেন টেনে টেনে লম্বা করা হচ্ছে শাক, আসলে তা নয়। এই দেখুন, এক সপ্তাহের মধ্যে খাওয়ার উপযোগী হয়ে যায় লাল শাক। এত সুন্দরভাবে চাষ করা হয়েছে লাল শাক। আমাদের লাইভ দেখে যদি একজন মানুষ উৎসাহিত হয় এবং সে যাদের খালি জায়গা আছে তাদের খালি জায়গাতে যদি তারা কোনো ধরনের সবজি চাষ করেন, তাতেই আমাদের সফলতা। এজন্য বারবার আমরা এই কৃষিক্ষেত নিয়ে কাজ করি এবং এই এলাকার কৃষকদের সাথে আমরা আলাপ করি, কারণ এই এলাকার কৃষকেরা খুবই অভিজ্ঞ এবং খুবই পরিশ্রমী, যার জন্য আমরা এই এলাকায় বারবার আসি এবং কোন সময় কোন ধরনের সবজি তারা চাষ করছেন সেটিও আমরা দেখানোর জন্য আমরা বারবার এই এলাকায় ছুটে আসি। এ দেখুন, ঔষধ দেওয়া হচ্ছে যাতে পোকামাকড়ের আক্রমণ থেকে শাক বাঁচে, শাকে যাতে পোকামাকড় আক্রমণ না করতে পারেন, তারা এক ধরনের ঔষধ দিচ্ছেন পোকামাকড়ের জন্যে। এই দেখুন, অত্যন্ত সুন্দর। আর শুধু খাওয়া নয়, আপনি যদি এ ধরনের চাষ করেন বা প্রতিদিন বিকেলে একবার ঘুরতে আসেন এই এলাকায়, খুব ভালো লাগবে। বিভিন্ন ধরনের শাক সবজি রয়েছে এই এলাকায় এবং 12 মাসই কোনো না কোনো সবজি হয় এই এলাকায়। খুব পরিশ্রমী মানুষ এই এলাকার এবং এই এলাকার সবজির জন্য খুবই ভালো। আর সবজির জন্য উপযোগী মাটি হচ্ছে এই এলাকার কামাল বাজার, সদর উপজেলার কামাল বাজার। যেদিকে যাবেন সেদিকে দেখবেন শুধু সবজি আর সবজি।
আপনাদেরকে দেখাচ্ছি লাল শাক, এত সুন্দর লাগছে, এত সুন্দরভাবে তারা চাষ করছেন। কি বলবো, এই এলাকায় মানে এত পরিশ্রমী মানুষ এই এলাকার, কখনো তারা অবসর থাকেন না। বছরের 12 মাসই তারা কোনো না কোনো সবজি চাষ করে থাকেন এবং সিলেটের যে সবজির চাহিদা তারা মিটাতে সক্ষম। এই এলাকায় মানুষের, অন্তত এই এলাকায় কয়েক লক্ষ মানুষ বসবাস করেন, কিন্তু মোটামুটি এই 90% মানুষ কৃষিক্ষেত্রে তার সাথে সম্পৃক্ত এই এলাকার। এই দেখুন, অনেক বড় বড় লাই শাক। এই চাষটি একজনে করেছেন। এরপর তিনি এই যে টমেটো করেছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি টমেটো। এই দেখুন, আমরা আবার অনুরোধ করছি, যাদের খালি জমি আছে, তারা অন্ততপক্ষে বিক্রি নয়, নিজে খাওয়ার জন্য শখ করে আপনারা চেষ্টা করুন, কোনো না কোনো সবজির গাছ আপনারা লাগান নিজে খাওয়ার জন্য অন্ততপক্ষে। যদি জায়গা নাও থাকে তাহলে বাড়ির ছাদে অথবা ঘরের সামনে একটি টবে আপনারা যে কোনো একটি সবজির গাছ লাগান। আমরা যদি আমাদের লাইভটি দেখে যদি ওই একজন কেউ যদি উৎসাহিত হয় বা এই নিজে খাওয়ার জন্য যদি কোনো না কোনো সবজি তারা লাগানোর চেষ্টা করেন, তাতেই আমাদের সফলতা। আমরা এই যে লাইভে যে এসে এত কষ্ট করি, সেই কষ্টটি আমাদের লাঘব হবে যদি আপনারা আমাদের লাইভটি দেখে যদি আপনারা নিজের খালি জায়গা অথবা বাসার ছাদে যেভাবে হোক যদি আপনারা কোনো একটি সবজির গাছ নিজের জন্যে রোপণ করেন, তাতেই আমাদের সার্থকতা। বারবার এই এলাকায় আমরা ছুটে আসি, কেননা 15 দিন পর পর এসে দেখা যায় বিভিন্ন ধরনের সবজি। 15 দিন আগে যে সবজিটি আমরা দেখেছিলাম খেতে, সেই সবজি আজকে নেই, অন্য সবজি অন্যভাবে চাষ করা হচ্ছে। অর্থাৎ এই এলাকার মানুষ খুব পরিশ্রমী, তারা কখনো অবসর থাকেন না। আমরা আপনাদেরকে আরেকটি জিনিস দেখাচ্ছি, যেটি দেখলে আপনারা অবাক হবেন। সেই জিনিসটি আমরা দেখাচ্ছি আপনাদের। আমরা সামনে যাকে দেখছি, যিনি শাক উঠাচ্ছেন, লাই শাক, লাই শাকের সাথে ছোট ছোট আরেকটি গাছ রয়েছে, সেটি তারা উঠাচ্ছেন, উঠিয়ে আরেকটি ক্ষেতে নিয়ে এগুলি লাগাচ্ছেন। এটিও 20 দিন পরে আবার খাবার উপযোগী হবে। এই দেখুন, কিছু কিছু শাক ছোট, সেটি বড় হয়নি, কিন্তু এখান থেকে স্থানান্তর করে অন্য জায়গায় নিয়ে লাগানোর পরেই সেটা বড় হয়ে যাবে।
জি, জি।
হ্যাঁ, এই ব্যাপারে যদি কিছু বলেন, এটা সম্ভব কিভাবে?
এটা সম্ভব, যত ছোটগুলা, এই যে এগুলা আছে না, ওগুলা নিয়া উঠাইয়া নিয়া রইল ওলা জড় সহ। এটা এক হাত লম্বা, এখন ডাগু দিব লাই শাকর। মানে সপ্তাহ 15 দিনের ভিতরে উপযোগী হয়ে যাবে। আমার পাশের জমিনও লাগাইছি, ও পাশের জমিন তো নিয়া বেচিয়ার বর্তমানে 20-22 দিন হইব এই চারা লাগাইছি, লাগাইয়া আইজ ভাঙ্গিয়া বেচিয়ার।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই যে দেখছেন আপনারা ছোট ছোট গাছ, আমরা মনে করছিলাম যে এটা বোধহয় নষ্ট না, এটা উঠানোর পর আরেকটি জমিতে যখন স্থানান্তর করবেন, আরেক জায়গায় যখন নিয়ে লাগানো হবে, তখনই এটা সাথে সাথে বড় হয়ে যাবে। অর্থাৎ 2-3 সপ্তাহের মধ্যে আবার এরকম খাওয়ার উপযোগী হয়ে যাবে লাই শাক। তো এজন্য আমরা বারবার এই এলাকায় আসি, এই এলাকার মানুষের পরিশ্রম আমরা দেখি এবং এই এলাকায় যে প্রচুর সবজি হয় সেটা আমরা উপলব্ধি করেছি এবং বারবার এই এলাকায় আমরা ছুটে ছুটে আসি। আমরা আপনাদেরকে অনুরোধ করব, যাদের জমি আছে, খালি জমি আছে অথবা বাড়িতে টব লাগানোর মতো কোনো জায়গা আছে, আমরা অনুরোধ করব আপনাদের যে নিজে খাওয়ার জন্যে শখ করে ফুলের গাছের মতো, ফুলের গাছেও মানুষ অনেক যত্ন করে, একটি ফুলের গাছের টবে অনেকে ফুল লাগান, কিন্তু এরকম যদি যত্ন নেন, পরিচর্যা করেন, তাহলে দেখবেন আপনার নিজের চাহিদা মেটানোর জন্য আপনার সবজি বাজারে কিনতে হবে না। দু একটি সবজি যদি আপনারা ফুলের গাছ মনে করে যদি যত্ন নেন অথবা এই এরকম করেন, অনেক সময় দেখবেন আপনার যে ফ্যামিলিতে যে সবজির চাহিদা রয়েছে সেটি মেটানো সম্ভব আপনার একটু পরিশ্রমের কারণে। আর শুধু পরিশ্রম নয়, আপনার এই যে ভালো সময় কাটলো, সকালে অথবা রাতে দুবার যদি আপনি এই সকালে অথবা বিকালে দুইবার যদি আপনি পরিচর্যা করেন গাছের, আপনার ভালো সময় কাটবে এবং নিজের সবজির চাহিদা, পরিবারের সবজির চাহিদাও আপনি মেটাতে সক্ষম হবেন। এজন্য আমরা প্রতিবার এসব এলাকায় এবং কৃষি নিয়ে আমরা বারবার কাজ করি। কারণ একটাই, যাদের খালি জমি রয়েছে এবং সিলেটে প্রচুর জমি খালি রয়েছে, কারো বাড়িতে রয়েছে, কারো এক্সট্রা বাড়ি ছাড়াও এক্সট্রা ক্ষেতের জায়গায় জমি রয়েছে, তাদের উদ্দেশ্যে আমরা বলছি যে আপনারা অন্ততপক্ষে বিক্রি নয়, নিজে খাওয়ার জন্য আপনারা এই চেষ্টা করুন এবং সবজি চাষ করুন নিজে খাওয়ার জন্যে। এবং আমরা চেষ্টা করি 24 ভয়েসের মাধ্যমে ভিন্ন ভিন্ন জিনিস দেখাতে, আমরা সবসময় চেষ্টা করি ভিন্ন জিনিস আমরা নিজে শিখছি এবং আপনাদেরকে আমরা সেসব জিনিস বলছি। এই দেখুন, আমরা এতদিন জানতাম না যে ছোট ছোট গাছ যেগুলি, ছোট ছোট লাই শাক, এই দেখুন আপনারা, এটি অন্য জায়গায় নিয়ে লাগানোর পরেই 2 থেকে 3 সপ্তাহ পরে আবার খাওয়ার উপযোগী হয়ে যাবে। এখানে এই বীজ ফেলার পর এখানে গাছটি বড় হয়নি, কিন্তু এখান থেকে উঠিয়ে আরেক জায়গায় নিয়ে লাগানোর পরে এইটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। এটা আমাদের জানা ছিল না, এইমাত্র এটা বুঝলাম আমরা, দেখলাম যে ওনারা এই ছোটো ছোটো গাছটি উঠাচ্ছেন। আমরা জিজ্ঞেস করলাম কেন উঠাচ্ছেন, ওনারা বললেন এটা হচ্ছে অন্য জায়গায় লাগানোর পরে এটি খাওয়ার উপযোগী হয়ে যাবে। দর্শক, আমরা সব সময় চেষ্টা করি নতুন কিছু, নতুন জায়গা, নতুন কোনো তথ্য, নতুন কোনো প্রতিবেদন, মানে সব সময় চেষ্টা করি আমরা ভিন্ন ভিন্ন কোনো জিনিস দেখানোর জন্যে। তবে আমাদের শখ হচ্ছে বেশি কৃষি নিয়ে কাজ করা। কৃষিক্ষেত্রে আমরা ছুটে আসি বারবার এজন্যে, যাতে একজন মানুষ যদি আমাদের এই লাইভটি দেখে যদি সে উৎসাহিত হয় এবং সে নিজে খাওয়ার জন্য যদি এই কোনো ধরনের সবজি চাষ করে, তাতেই আমাদের সফলতা। দর্শক, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সঠিক তথ্যটি জানানোর জন্যে, বলার জন্য সবসময় চেষ্টা করি, মানে প্রতিটি জিনিস যেন আমাদের সত্য হয়, নির্ভেজাল হয়, নির্ভেজাল তথ্য আমরা প্রকাশ করি আপনাদের মাঝে। এই দেখুন কত সুন্দর। আপনারা এই এলাকায় আসতে পারবেন, এসে অন্ততপক্ষে বিকেলবেলা যদি আপনারা ঘুরেন তাতেও আপনাদের ভালো লাগবে, কারণ আশেপাশে ডানে বামে সব দিকে শুধু সবজি আর সবজি দেখবেন, আর রাস্তার চারিদিকে দেখবেন শুধু সবজি, একটি জায়গাও খালি নেই। এই সিজনে আসলে আপনি দেখবেন চতুর্দিকে শুধু সবজি, একটি জায়গাও তাদের খালি পাবেন না আপনারা। এবং এই এলাকার মানুষ খুবই পরিশ্রমী। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি যে শাক উঠিয়ে উঠিয়ে রাখা হয়েছে, এটি বিক্রি হবে। কিছুক্ষণ পর তারা নিয়ে যাবেন বাড়িতে, এরপরে তারা আগামীকালকে সকালে স্থানীয় টুকের বাজারে তারা নিয়ে বিক্রি করবেন। তিনি দুপুর থেকে শাক উঠানো শুরু করছেন এবং এখনও উঠাচ্ছেন তিনি। এবং এই এলাকার চতুর্দিকে শুধু দেখবেন শুধু সবজি আর সবজি। এই দেখুন, সব দিকে শুধু সবজি।
দর্শক, আমরা লাইভটি শেষ করব। লাইভটি শেষ করার আগে আবারও আপনাদেরকে বলছি, আপনারা আপনাদের যদি আশেপাশে অথবা বাড়িতে, বাড়ির বাইরে <clears throat> যদি খালি জমি থাকে, আপনারা এই খালি জমিতে অন্ততপক্ষে নিজে খাওয়ার জন্য সবজি চাষ করুন। যেভাবে আপনারা শখ করে ফুলের টব অথবা ফুলের বাগান নিজে করেন, নিজের সৌন্দর্যের জন্য, সুন্দর উপভোগ করার জন্য, এভাবে যদি একটি সবজির গাছে, সবজিতে যদি মানে গাছ লাগানোর পরে যদি পরিচর্যা করেন, দেখবেন আপনার সবজির চাহিদা অন্ততপক্ষে মিটে গেছে। নিজে খাওয়ার জন্য আপনারা এই কাজটি করতে পারেন আপনাদের বাড়িতে অথবা বাড়ির আশেপাশে, যেভাবেই হোক, যার যেভাবে সুবিধা হয় সেভাবে এই কাজটি করুন। তাতেই আমাদের সার্থকতা, আমাদের লাইভের সার্থকতা। যদি একজন মানুষও আমাদের এই লাইভটি দেখে যদি সেই কাজটুকু করে, তাতেই আমাদের সার্থকতা। এই দেখুন, আমরা চতুর্দিকে দেখাচ্ছি আপনাদের শুধু সবজি আর সবজি। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আমার লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।